এই খাদ্যটা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে নিয়ে তার পশুগুলোকে খাওয়াচ্ছেন দীর্ঘদিন যাবৎ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে ছেড়ে যাওয়া যে গাড়িগুলো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই, সেই গাড়িগুলোর মধ্যে আজকে যে গাড়িটা যাচ্ছে তার উদ্দেশ্য হলো শ্রীমঙ্গল-মৌলভীবাজার। আর সেখানকার আমাদের সম্মানিত খামারি হলেন জনাব আফজাল হোসেন চেয়ারম্যান সাহেব। তিনি এই খাদ্যটা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে নিয়ে তার পশুগুলোকে খাওয়াচ্ছেন দীর্ঘদিন যাবৎ। আর এই খাদ্যগুলো খেয়ে ওনার পশুগুলো মোটা তাজাও হচ্ছে এবং দুগ্ধ উৎপাদনেও ভালো ভূমিকা রাখছে। তো আসুন আমরা একটু এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের যে খাদ্যটা আছে সেই খাদ্যটা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আর তার প্রথম তথ্যটাই হলো যে এই খাদ্যটার যে গুণগত মান এবং এর খাদ্যটার যে খাওয়ানোর পরের মানুষজন যারা খাওয়াচ্ছেন তাদের প্রতিক্রিয়া, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছে প্রতি মুহূর্তেই আসছে। আর সেগুলো সবগুলোই খামারি ভাইদের জন্য পজিটিভ। আর এই পজিটিভ বিষয়গুলোই আসছে শুধুমাত্র এই খাবারটার গুণগত মানের কারণে। কারণ এই গুণগত মানটা ভালো, এজন্যই মানুষজন কিন্তু এই খাদ্যটাকে যথেষ্ট ভালোভাবে গ্রহণ করেছে তাদের পশুর খাদ্য হিসেবে। তো আসুন আমরা একটু শুনে নেই খাদ্যটার কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে, আর সেইগুলো কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন। সেটা আমরা এখন একটু আপনাদেরকে জানাবো যে এই খাদ্যটা আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিভাবে সহজে পেতে পারেন, আসুন সেই বিষয়গুলো একটু আপনাদেরকে তুলে ধরি। সম্মানিত খামারি ভাইরা, আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের সকল অঞ্চলে ডিলারশিপ নিয়োগ চলছে এবং সেই ডিলারশিপের মাধ্যমে যারা এই খাবারের ব্যবসা করতে চান তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা খামারি হিসেবে নিতে চান, যারা স্বল্প পরিসরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সে সমস্ত ভাইরাও আপনারা যোগাযোগ করে এই খাদ্যের বিষয়ে কথা বলে নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। আর কুরিয়ারের চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা লাগবে এই খাবারটা আপনার নিজ অঞ্চলে পেতে। তো এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের গাড়িটা আমরা ছেড়ে দেব শ্রীমঙ্গল মৌলভীবাজারের উদ্দেশ্যে। সকলের জন্য নিরাপদ এবং সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।